এই এটা কক্সবাজারের সেই বিখ্যাত লাবণী পয়েন্টে আপনি রাজা চা পাবেন নামক একটা চা, খুব নাম করা একটা চা।
এই দোকানের নাম হচ্ছে বিখ্যাত রাজা চায়ের দোকান।
আসলে নাম করা বলতে কি, এই চাটার বৈশিষ্ট্য হচ্ছে এখানে মোগল আমলের সব পটারি ব্যবহার করছে।
সেই মোগল আমলের জিনিসপত্র পসরা নিয়ে তারা বসে আছে।
মোগল আমলের পটারিটা ব্যবহার করে এরা একটা সৌন্দর্য ডেকোরেট করছে।
এখন দেখা যাক চার মানটা কেমন।
আর ডেকোরেট করার ফলে এরা এই এইটাকে পুঁজি করে। চা কিন্তু খুব স্বাভাবিক। আমাদের এখানকার ঢাকার আপনার বড় ভাঙ্গার বড় ভাঙ্গায় একটা রিপনের চার দোকান দেখবেন, এর চেয়েও ভালো চা বানায় মনে করি আমি।
সবাই এখানে চা খেতে আসে বিভিন্ন সময়ে বিখ্যাত রাজা চায়ের দোকানে।
তাছাড়া এই জিনিসটা হচ্ছে কি, আপনার যেহেতু সামনে, আর সামনে হওয়ার কারণে এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে টুরিস্ট আসে। আর টুরিস্ট আসার পরে দেখা চা, শীতকালে একটু চাটা বেশি
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের কেমন চলে চাটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে আমাদের এই চাটা।
সবাই খায়, এই কারণে চাটা এখানে বেশি
আমাদের এখানে রাধা স্পেশাল চা পাওয়া যায়, রাধা স্পেশাল মালাই
আপনাদের
জমে এবং খায়।
চা পাওয়া যায়।
কি কি চা পাওয়া যায় একটু বলেন দেখি।
বৈশিষ্ট্য হলো গরম পানি দিয়ে আমাদের ওদের ওই যে মাটির যে জিনিসগুলো আছে এগুলো ওরা আহ গরম পানি দিয়ে ই করে পরিষ্কার করে তারা
আমাদের এখানে রাধা স্পেশাল চা আছে, রাধা স্পেশাল মালাই চা আছে, রাধা চা আছে, রাধা মালাই চা আছে, ইন্ডিয়ান মালাই আছে, জাফরান চা আছে, কাশ্মীরি গোলাপি আছে, মালয়েশিয়ান চকলেট দুধ চা আছে, তুর্কি লাল চা আছে, স্পেশাল জাফরান লাল চা আছে।
এটা কি রং চা?
বিভিন্ন এলাচি বা ফ্লেভার ব্যবহার করে ওরা চাটা বানায়।
এটা না, এটা হচ্ছে আমাদের রাধা চা এবং রাধা মালাই চা।
দেখেন এরা কিন্তু গরম পানি ব্যবহার গরম পানি ব্যবহার করছে, গরম পানির তাই কিন্তু ওই হাঁড়িটাকে গরম করে।
রাজা মালাই চা।
ওনাদের ছয়টা রাধা চা, চারটা লাল চা, আর এর আগে তিনটা রাধা চা, মোট নয়টা রাধা চা।
তারপরে এখানে দীর্ঘক্ষণ দেখবেন যে দুধ কিন্তু জাল আর দুধ জাল বলতে কি গরুর দুধ, আমি আমার যেটা আমার স্বাদ ফ্লেভারে যেটা বলতে চাচ্ছে যে ওরা আর্টিফিশিয়ালি কিছুটা ফ্লেভার ব্যবহার করে। আর এই যে দেখেন গরম পানি দিয়ে ধুচ্ছে, আর্টিফিশিয়ালি ফ্লেভার ব্যবহার করেই কিন্তু ওরা এই চাটা মানে একটু সুস্বাদু করে।
ভাই আপনাদের দুধের এটা একটু দেখান তো।
ওই এই এই দুধটার আমার মনে হচ্ছে শুধু গরুর দুধ, কারণ এখানে পাউডার এবং কনডেন্স মিল্ক এবং গরুর দুধ তিনটাই মিলাইছে। মিলার পরে এখানে সম্ভবত কিছু এলাচি দানা দিছে, আহ খাঁটি ঘি দিছে, তারপরে আপনার ডিম ভেঙে দিছে, হয়তো এইসব দিয়ে কিন্তু গা মানে জিনিসটা খুব গাঢ় করছে।
এই আমাকে দুইটা চা দিন তো।
শীতকাল,
এই
গ্রামগঞ্জে সব জায়গায় কিন্তু চা বেশি খায়, কিন্তু তাদের জায়গায় কিন্তু চাটা
হ্যাঁ, স্পেশাল চা দিন।
একশো টাকা দিন স্যার, একটা স্পেশাল মালাই
এই যে যে পেয়ালাটা দেখতেছেন, এই পেয়ালাটার অর্ধেক
ভাই, স্পেশাল চা একটা, আর একটা কি নর্মাল চা আছে? লাল চা হবে?
অর্ধেকের কম, তিরিশ টাকার উপরে চা।
হ্যাঁ দেন, অন টাইম একটা স্পেশাল চা আর একটা অন টাইম কাপে লাল চা দেন।
একটু পাউডার দুধের সংমিশ্রণ করে দিচ্ছে, দেওয়ার পরে উনি চাটা খাওয়া।
চাগুলো বানাচ্ছে, চাগুলো দেখেন কি কি দিয়ে বানায়।
চার বৈশিষ্ট্য, আপনাকে একটু কফি দেওয়া হবে।
বাইরেও খাচ্ছে সবাই সাথ করে।
মালটোভা তো এখন নাই, হরলিক্স কিংবা আপনার ওই হরলিক্সটাই বেশি ব্যবহার করে আর কি।
এই দিয়ে দেখেন, দেখেন ঢেলে দিল, ঢেলে দিলে কাপও কিন্তু পুরা হয় নাই, বুঝছেন? তিরিশ টাকা, নাম হচ্ছে রাজা চা।
ওই একটা রং চা
এখানে দেখবেন সুন্দর করে করে দিল, একটা মেশিন দিয়ে আপনাকে ফোম তৈরি করে দিবে সুন্দরভাবে, হ্যাঁ একদম মিহি মিহিন করে দিবে আপনার। এটাই হলো রাজা চা। বৈশিষ্ট্য হচ্ছে আপনি ছোট পেয়ালায় তিরিশটা টাকা দিয়ে আসবেন, তিরিশ টাকা দিয়ে আসবেন এই চা। তারপরে আরেক ধরনের চা বানায় তারা, এটাকে বিভিন্ন ধরনের মানে টি স্পাইসি নামক একটা জিনিস আছে, সেটা ব্যবহার করে ব্যবহার করে আপনাকে চা বানায় দিচ্ছে। আপনারা এখন লাবণী পয়েন্টের মধ্যে একটু রেস্ট করবেন, বাইরে দেখ সবাই রেস্ট করতেছে।
লাবিব,
হ্যাঁ, এখানে আমার ছোট ভাই মানে কি একজন আছে, তারপরে যে আমার ভাইগনা আছে, আমি নিজেও আছি এখানে। দেখেন আমি নিজে চা খাওয়ার জন্য অপেক্ষায় আছি। হ্যাঁ, কিন্তু উম, বলার আর ভাষা নাই, ভাষা আর কি, আহ, অত্যাধিক দাম শীত গ্রীষ্মে, নামমাত্র রাজা চা।
আবার বলেন এটা, আবার বলেন। চার।
আহ, এটা তো সবাই অনেকে আহ, ভিডিও টিডিও করে, আসলে পরে এরা ভিডিও করে যে রাজা চা খাবো, রাজা চা খাবো। কিন্তু রাজা চাটা যে কি, আপনি খেলে পরে, একবার খেলে পরে আপনি বুঝতে পারবেন যে আমাদের আহ, শনি আখড়ার যেই তন্দুরি চা বানায়, আহ, মানে খুব যে একটা পার্থক্য তা না।
আলহামদুলিল্লাহ সুন্দর। চার দাম পড়ে তিরিশ টাকা। নাম হচ্ছে রাজা চা। চায়ের একটা ফ্লেভার আছে,
হ্যাঁ, ছোট ছোট এই সেই চাগুলা দেয়।
কাঁচা চায়ের ফ্লেভারটাই আছে।
আমি আসলে এখানে অনেক মিউজিক থাকার কারণে আমি কিছু মিউট করে এটা দেখালাম যে এই বন্দার মধ্যে কক্সবাজারে আমরা গিয়ে যে চা যে খাচ্ছি, এই চা খাওয়ার আসলে রহস্যটা কি? আসলে কোনো রহস্য না। বিভিন্ন চ্যানেল মিডিয়াগুলো কিন্তু এই রাজা চা সম্বন্ধে দেখায়। তা আমরা চিন্তা করছি যে যাই আমরা খাই রাজা চা। আসলে কি রাজার মতো চা? কারণ আমাদের এখানে শনিয়াকড়া যে ধরনের ঢাকার চা, আহ, গতকালকে আমরা সোনারগাঁয়ে বৈদ্যের বাজারে আমরা খেলাম, যেমন আমাদের Robin sir, Jahangir sir, Rokon sir, Ruhul Amin sir, আমরা খাইলাম, আরো একজন ছিল।
এগুলো হচ্ছে লাল চা।
সেই চা মানে কি জুড়ি মেলা ভার, মাত্র দশ টাকায় আমরা কিন্তু খাঁটি চাটা খেলাম। আর এখানে কিন্তু চাটা মানে কি ডাকাতের মতো, চাটা হলো ডাকাতের মতো, এই হলো অবস্থা।
এই লাল চা করছেন? এই তো হয়ে গেছে ভাই।
তো আর আসলে এখানে বলার ভাষা আর কিচ্ছু নাই। আহ।
কক্সবাজারে গেলে বিশেষ করে কথাটা না বলেও না, কক্সবাজারে যাবেন আপনি সি বিচের সামনে হরেক রকম দোকান পাবেন, বাহারি ডেকোরেশন। আপনি এই যে বিশেষ করে এই মাছের বারবিকিউ পাবেন। মাছের বারবিকিউ তো একেবারে কি বলবো, আর কথাটা আর বলাটা উচিত হয় না, যে একেবারে নিম্ন মানের মাছ, যে মাছগুলো সাধারণত ওখানকার লোকাল মাছ মানুষগুলো খায় না, ওরা দেখলে বুঝে যে লোকাল মাছগুলো ওরা খায় না, কিন্তু এই কিন্তু দাম কিন্তু প্রচুর নিয়ে নিচ্ছে, প্রচুর দাম নিয়ে নিচ্ছে। হ্যাঁ, মাছ ওখানে বারবিকিউ করে দেয়, সমানে ওই তেলে ভাজতেছে হাজার হাজার কালা, তারপরে ওই হলুদ আর মরিচ আদার গুঁড়ো না ওই এইটা দিয়ে পাবলিক খাচ্ছে। হ্যাঁ, একদম ওইভাবেই খাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, কি বলার আর কিচ্ছু নাই, সবই কপাল। আহ আজকে এই এই পর্যন্ত শেষ করলাম। আসলে কারণ সম্বন্ধে দুর্নাম করাও ঠিক না, আর সুনাম করাও ঠিক না। প্রত্যেকের ব্যবসা, কিন্তু ব্যবসার মধ্যে যে সততা আজকাল উঠে গেছে আর কি। অন্ধকারে অনেক কথা বলা যায়, কিন্তু আসলে প্রকাশ্যে না গেলে এটা বোঝার মতো আর আহ, ব্যবস্থা নেই।